সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যা চাষি ভাইদের খুবই উপকারে আসবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলা লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এই মাছের পোনাগুলোর সাইজ হচ্ছে তিন ইঞ্চি সাইজের পোনা এবং দুশো থেকে আড়াইশো পিসে কেজি। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি চমৎকার কালার। তো যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আপনাদের লোকেশন মতো পোনা পৌঁছায় দেওয়ার সুব্যবস্থা রয়েছে এবং আমাদের হ্যাচারি থেকে দেখেও কিন্তু সরাসরি মাছের পোনাগুলা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলে জেনে থাকি। যেমন এই মাছটি পালন করতে আপনার কোনো ধরনের ফিড খাবার প্রয়োজন হয়নি এবং কোনো ধরনের পুকুর প্রস্তুত করা লাগে না। এমনকি আপনি এই মাছটি চাষ করতে হলে আপনার কোনো ধরনের ঝামেলা এবং পরিশ্রম করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা জেনে থাকি হাইব্রিড মাগুর মাছ একটি লাভজনক মাছ। যেমন এটি আপনি যে কোনো ময়লা আবর্জনা এই হাইব্রিড জাতের মাছটিকে আপনি খাবার হিসাবে দিতে পারেন। মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি এবং গরুর যে কাঁচা গোবরটা রয়েছে এটি কিন্তু খুবই উপকারী। আপনি ফিড খাবার চেয়ে আপনার গরুর গোবর হাইব্রিড জাতের মাছটাকে খাওয়াতে পারলে এটি আপনি উপকারী পাবেন। যেমন এই হাইব্রিড জাতের মাছটিকে আপনি মাত্র তিন মাসেই বাজারজাত করতে পারবেন এবং প্রত্যেকটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। পরের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।